সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে যে ব্লগটা শুরু করছি। আর দেখো ঘেমে পুরো চান হয়ে গেছি, এই রোদ্দুরে বসে বসে শর্ট ভিডিও করছিলাম, এখন রেডি হয়েছি, একবারে বাজার যাব। অনেকদিন বাজার যাই না। আর বাজার যাওয়ার কারণ হচ্ছে যদি আজকে এক তারিখ পড়ে গেছে, আর পাশের বাড়ি খটখটে নিতে তো কথা বলাই যায় না, যে আজকে যেহেতু এক তারিখ পড়ে গেছে, যদি কাজে বেরোয় ঘরে একটা সবজি নেই, তাই জন্য বাজার করে রেখে যাবো। যে অন্তত এক সপ্তাহ চলবে, তারপর বাকিটা ঘরের সামনে থেকে নেবো। ঘরের সামনে থেকে সবজি নিলে সবজির অনেকটা দাম বেশি হয়, বুঝেছো তো? সেই জন্য ঘরের সামনে থেকে সবজিটা নিই না, বাজারে চলে যাই। আর বাজারে এই দু সপ্তাহ ধরে করা হয়নি, চুলটা আঁচড়েছিলাম, আবার এই শর্ট করতে করতে সব উল্টে পাল্টে গেছে। তো ব্যাগ ছেলে দিয়ে দিয়েছে, জলের বোতল একটা ছোট্ট নিয়ে যাবো, কেন বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে, তো আজকাল আর হেঁটে যেতে পারি না। সবাই ঠকঠক করে ছাদে সেন্টারিং হচ্ছে, ঠক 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 হয়েই যাচ্ছে। আর হেঁটে যেতে পারি না, টোটো করে যাই। পায়ে মানে থাইরয়েডের জন্য পায়ের গোড়াটা প্রচুর ব্যথা করে, হাঁটতে পারি না। বলবে তাহলে কাজ করতে যাও কি করে? দেখো কাজে যাই তখন মানে কি বলবো, ওটা আমাকে করতেই হবে, সেই জন্য। আর এখান থেকে স্টেশনটা অনেকটা দূর, সেই কারণেই কিন্তু টোটো করে চলে যায়। অনেক রোদ্দুর, আর ওখানে কাজে যাই একটু সকাল সকাল যাই তো, সেই জন্যে করতে করতে বেলা হয় ঠিকই, কিন্তু অতটা গায়ে লাগে না। তো চলো ব্যাগপত্র গুছিয়েছি। আর ওই যে আমার ছেলে দেখো জল ভরে দিচ্ছে বোতলে, জল ভরে দিক। সব বাসন কোসন সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। জামা কাপড়গুলো সব বাইরে মেলা হয়ে গেছে, কালকে কিছু ভিজা জামা কাপড় ছিল সেগুলো সব মেলেছি। এখন টাকা পয়সা নিয়ে কিছু পয়সা আছে, কিছু কম হয়েছে, পাখাতে একটু বসি, প্রচুর গরম লাগছে। তো চলো সাথে দেখো বাজার করে আসি, বাজার দিয়ে কী আনছি তোমাদের দেখাবো। এসে এই চাদরটা তুলবো তুলবো করছি, তোলা হচ্ছে না, চাদরটা আজকে তুলতেই হবে। বাজার থেকে চলে এসে একটু পাখার তলায় হাওয়া না খেয়ে আগে চলে এসেছি জলের কাজ করতে। কেন বলো, জল চলে যাবে, তারপর বরমাসে চান করতে পারবে না, সেই জন্য। শাকটা কী করলাম বলো তো, একটু কোনো রকম বেছে গোড়াটা একটুখানি ফেলে দিয়েই শাকটা ধুতে চলে আসলাম। জামা কাপড় ধোবো, তারপরে গা ধোবো, গা না ধুলে থাকা যাবে না। জানো তো প্রচুর গরম লাগে আমার, প্রচুর ঘাম হয়, তার মধ্যে যে মানে হাঁটলে চললে আমার অত গরম লাগে না, দাঁড়ালেই বেশি গরম লাগে। আজকে টোটো করে এসেছি, সেই টোটোতে দাঁড়িয়েছি প্রায় আধ ঘন্টা মতো টোটোর মধ্যে বসেছিলাম। যে দোকান থেকে চিনি নিয়েছি সেই দোকানেও আধ ঘন্টার মতো আমাকে মানে পনেরো মিনিট তো ম্যাক্সিমাম দাঁড়াতে হয়েছে। বাজার করতে আমার বেশি সময় লাগেনি, কেন বাজারে আমি খুব বেশি ঘুরি না। কয়েকটা দাদা আছে যারা, কয়েকটা দাদা বা কাকি আছে, সে তাদের দোকান থেকেই শুধু একমাত্র আমি সবজি নিয়ে চলে আসি, কেন তারা আমাকে সত্যি কথা বলতে ভালো সবজি আর কম দামে দেয়, সেই কারণে নিয়ে চলে আসি। তা যে শাকগুলো অনেকগুলো এনেছি, মাকে ফোন করলাম শাকটা গোড়াটা বাছতে বাছতেই, যে বললাম তুমি শাক নেবে তো, তোমার জন্য শাক, পটল, একটু কুমড়ো, তারপর লেবু এইসব এনেছি। তো মা বললো আমার তো মনেই ছিল না যে কালকে মাদের একাদশী, বুঝেছো তো, এই একাদশী আছে বলে সেই জন্য আমার মনে নেই। আর মা বললো একাদশীতে কী শাক খাবো, মানে শাক খাবো? তা বললাম তাহলে এক কাজ করবে, তুমি কালকে নাহলে ভেজে শুধু খেয়ে নিও। বললো না দূর, আবার ওইসব ঝামেলা কে করে। না তাহলে আর এক কাজ করো, তার ভাইয়ের মানে ছোটো ভাই, আমার ছোটো ভাইদের ফ্রিজ আছে, তুমি তাহলে ফ্রিজের মধ্যে শাকটা রেখে দিও। বললো ঠিক আছে, তাহলে ফ্রিজের মধ্যে শাকটা রেখে দেবো, তাহলে পরশু দিন শাকটা খেতে পারবো। হাত পা ধুয়ে চলে এসেছি, গাটা ধুয়ে এসেছি, শাকটা ধুয়ে নিয়েছি, জামা কাপড় ধুয়ে নিয়েছি, ছেলে মেলে দিয়েছে ওই যে। আর ছেলেকে দিয়ে একটু বেসন আনালাম, আনা মানে আনালাম। আর ছেলের সাইকেলে কোনো একটা সমস্যা হয়েছে, দাঁড়াও জিজ্ঞাসা করছি। গাছে দু তিনটে কুমড়ো ফুল ছিল, তিনটে ছিল, এরকম সব শুকিয়ে গেছে। সকালে এত সুন্দর টাটকা ছিল, এখন শুকিয়ে গেছে। এখন এইটা এই গরমের জন্য না কি যে এখানে একটা গন্ধ বেরোচ্ছে, কি যে হয়েছে এই জায়গাটা বুঝতেই পারছি না। তো কুমড়ো ফুলগুলো পেরে নিলাম, আর এই যাচ্ছি ঘরে, দেখি ছেলে কি বলে যে কি হয়েছে ওর সাইকেলে, দেখছি কি হয়েছে বাবা, পিছনটা আটকাচ্ছে, ঠিক হয়ে গেছে, তেল দিলে পুরো ঘেমে গেছে তো, পাখার তলায় আসো। এই যে কুমড়ো ফুলগুলো শুকিয়ে গেছিলো, পেরে নিয়েছি। আর চলো বাজারপত্র গোছানো হয়নি, এই যে পড়ে আছে, কি কি এনেছি একবার তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো তাড়াতাড়ি করে শাক বাছতে মানে ধুয়ে নিয়ে একদম কাটতে শুরু করেছি যে আগে শাকটা বসাবো। এখনও কিন্তু তোমাদের সাথে কি সবজি এনেছি শেয়ার করিনি, কেন বলো তো, ছেলের আছে আজকে তিনটে থেকে পড়া, বাড়ি থেকে আড়াইটা কি পৌনে তিনটের মধ্যে বেরোবে, তো এখনই প্রায় দেড়টা বাজতে যায়, সেখানে যদি আমি তাড়াতাড়ি করে না করি কি করে হবে বলো তো। এই কলমি শাক করবো, আর যেহেতু যে দাদা কলমি শাক নিয়েছে তার একটা পুঁই শাকের ডাঁটা ছিল, দিল কটা পা পুঁই শাকের একটা ডাঁটা, বললো মনা তুই নিয়ে যা, তুই বাড়ি গিয়ে তরকারি করে খাস। তো ভাবছি সেটা দিয়ে আর সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি ঘ্যাটের মতো করবো। তা কুমড়োটা মনে করছি কাটবো না, কেন বলো তো, মা কাল একাদশী খাবে না, এবার অনেক সবজি আছে সেগুলো আগে খাবো, আগে কুমড়োটা কেটে দিলে তো কুমড়োটা এই গরমে যেন নষ্টই হয়ে যায়, থাকেই না কুমড়ো পচপচ করে। তবে কুমড়োটা ফেটে গেছে জানো, একটা বাইক একটা বাইক এমনি ধাক্কা দিয়েছিল, তবে আমার কোথাও লাগেনি, ওই কুমড়োর মধ্যে ধাক্কা লেগে কুমড়োটা ফেটে গেছে। আর কি বলে এত গরম না, সবারই বাড়ি যাওয়ার তারা, রাস্তার মধ্যে কারোরই আর ভাল লাগে না, আমার নিজেরও ভাল লাগে না, তো কাকে কি বলবো। তো বলছে দিদিভাই কিছু মনে করো না, মানে ও একজন বয়স্ক মানুষকে সাইড দিতে গিয়ে হয়ে গেছে, তাকে আমার তো কোনো ক্ষতি হয়নি, কুমড়োটাই একটু ফেটে গেছে, দুদিন পর হয়তো কুমড়োটা কাটতে পারতাম, তো দুদিন আগেই কাটতে হবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো চলো এই দেখো ঝটপট বসিয়ে দিচ্ছি শাকটা, শাকটা হতে থাক, আর ভাতও বসিয়ে দিচ্ছি, ভাতও হতে থাক। আর তো চলো ততক্ষণ দেখাই আমি কি কি সবজি এনেছি। নিয়ে এসেছি বাজার থেকে কি কি সবজি দেখো, মায়ের জন্য শাক দুয়াটি এনেছি। তো আমার মনেই ছিল না, বাজার করার পর মনে পড়েছে মাদের কাল হচ্ছে একাদশী, একাদশীতে আমার মারা খায় না, শাকটা খেয়ে কি করবে। তো মা বললো মনা তাহলে এক আটি শাক দিস, তাহলে এক আটি দেবো, আর কি করবো, আমি কালকে বেশি করে একসাথে রান্না করে রেখে দেবো, আমি চলবে। আর এই তিনশো লঙ্কা এনেছি কুড়ি টাকা দিয়ে, ধনে পাতা। আর এনেছি হচ্ছে এই যে এক কিলো, এক কিলো হবে না কত হবে জানি না, কুমড়োটা এনেছি। কুমড়োটা বললো যে ভালো হবে, আমি দেখিনি কুমড়োটা ফেটে গেছে, কি জ্বালা,
নরম বলে ফেটে গেছে, আর তোমার আস্তে আস্তে ফেটেছে,
আস্তে আস্তে ফেটেছে। না না
এটা আস্তে থেকে ফেটে গেছে। কুমড়োটা পুরো পাকা একদম টসটসে, ওই জন্য ফেটে গেছে।
আমাকে বললো যে কুমড়োটার ভিতরে কালার যদি না হয় কিন্তু কুমড়োটা খুব মিষ্টি হবে। দেখো জানি না, তো আজকে আর কাটবো না।
কুমড়োটা অনেক পাকা বলেই ফেটে গেছে।
আর এই এনেছি হচ্ছে ঝিঙে এনেছি এক কিলো ঝিঙে। সবজির যা দাম আকাশ ছোঁয়াচ্ছে, মানে এত দাম।
এটা মিষ্টি মানে খুব মিষ্টি হবে, এটা খুব মিষ্টি হবে।
কুমড়ো কি জানি। আড়াইশো রসুন পঁয়ত্রিশ টাকা, একবারে বেশি করে এনে রাখলাম যাতে কাজে বেরোলে না সেই সময় একটু রসুন ফসুন না থাকলে ঘরে হয় না, সেই জন্য আমাকে আবার এসে যেতে হয়, বাজারে যেতে হয়, সেই জন্য আনলাম।
কালকেই এক তারিখ না আজকে এক তারিখ?
কালকে দেখি কাজে নেয় কি না, আগের মাসে বলেছি তো, তাই জন্য। আগের মাসে ব্যাপারটা হয়েছে কি, যে ছেলেগুলো ভালো নেয় মানে ঠিক করে রোজ আসে না বলো, টাকা তুলতে এমনিতে ঠিক আছে সব, টাকা তুলতে গেলে লোকে গায়ে পড়ে ঝগড়া করে বুঝেছো, মানে সেই মানে মারতে আসে এরকম ব্যাপার হয়ে যায়, সেই জন্যে। তো দেখ, আর লেবু এনেছি, ছটা লেবু এনেছি, মাকে দুটো দেবো আর চারটে রাখবো। আমাদের এই বর এত দূরে কাজ করছে, এবার তো গ্লুকন-ডি আনতে পারিনি, লেবু দিয়ে একটু লেবু চিনি শরবত করে জল দিলে তবুও খেতে পারবে। আর ঢ্যাঁড়স আছে এখানে, ঢ্যাঁড়স সব কটা ঢ্যাঁড়স কুড়ি টাকা নিয়েছে। এখন হচ্ছে একটু দাম বেশি বুঝেছো তো, জিনিসের এখন একটু দাম বেশি। এই যে টমেটোর দাম বেড়ে গেছে, টমেটো হচ্ছে এখন আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম। তো আমি ষাট টাকা করে এনেছি, ছোটো ছোটো বেছে এনেছি, এখন দাম বেশি তো ছোটো ছোটোই ঠিক আছে, যখন আবার দাম কমবে তখন বড় বড় ঠিক আছে। কেটে কুটে রাখি সব। এই মাকে দেবো দুটো লেবু। আর নিয়ে এসেছি এখানে হচ্ছে দেখো এই যে কলা নিয়ে এসেছি ছেলের জন্য, এটা হচ্ছে ছেলের প্রিয় কলা। আর এনেছি এই যে আড়াইশো লিচু এনেছি, ওই ইয়ে হচ্ছে মানে ডাটা নেই, ডাটা ছাড়া ঝরা, এটার দাম বেশি কিন্তু তাও ভালো, এটাতে পাওয়া যায়। লঙ্কা এনেছি, রসুন এনেছি, পেঁয়াজ তো তোমাদের দেখালাম, এখন তো বর্ষার জল লাগা পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ এনেছি অল্প করে। আর রসুনটা এনেছি আড়াইশো। এর মধ্যে এনেছি মায়ের জন্য পটল এনেছি, এর মধ্যে মায়ের জন্য পাঁচশো পটল এনেছি। এই দেখো, দেখো এই যে এর মধ্যে পটল নিয়ে এসেছি, এই পটলটা মাকে দিয়ে দেবো। আর আমি আমিও পটল এনেছি, কিন্তু এটা আলাদা জায়গা দিয়ে এনেছি, ওটা আলাদা জায়গা দিয়ে। আর চিচিঙ্গা নিয়ে এসেছি, যেটা আমরা ভালোবাসি খুব। এই চিচিঙ্গাটা একটু পোকা ছিল, তো বললো তুমি নিয়ে যাও, এমনিতেই খেয়ে নিও। যাকে দেয়, একটা দাদা ভাই আছে, সে এমনিতে কিছু না কিছু দেয় আমার, মানে সবজি তার কাছে নিলে না সে যেটা থেকে যায় সেটা দেয়। এর মধ্যে ঢেঁড়স, এখান থেকে ওখানে দাঁড়াও ঝাড়ি। ঝিঙেগুলো দিয়ে দিয়েছে, দুটো ঝিঙে, ওগুলো নিয়ে যাও খেয়ে নেবে। চিচিঙ্গা নিয়েছি, ঝিঙে আমি অন্য জায়গা দিয়ে এক কিলো নিয়েছিলাম, তা বলে যে এই ঝিঙেগুলো এই কটা দুটো রেখে কী করবো, এই যে দুটো ঝিঙে ছোটো ছোটো বলছে এগুলো কচি হবে, নিয়ে যাও খেয়ে নেবে। তা দিচ্ছে যখন, চলো নিয়ে আসি ফ্রিতে, ফ্রির মাল কে ছাড়ে। শশা নিয়ে এসেছি পাঁচশো, বেশি আনিনি, ওখানে যা দাম এখানেও তাই দাম, একই দাম। মায়ের জন্য শশা লাগতো, আগের বার এনেছিলাম, এবার আর আনিনি বুঝেছো। এবার কলমি শাকটা ভাজা হয়ে গেছে, আর ওখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দেবো আর কি, তারপরে নামাবো ভাতটা। আর মনে পড়ে গেল এই হাঁড়ি ধরার কাপড়টা তো নিরামিষ নামাতে হবে, নিরামিষটা ধুয়ে মুছে ওইখানটা উপরে তুলে রাখি। তো কড়াইটা তেল দিয়ে দিই, ততক্ষণ গরম হতে থাক, ততক্ষণ আমি ফ্যানটা ঝরিয়ে নিই। তাহলে কী হবে, তেল গরম হলে সঙ্গে সঙ্গে ফোড়নটা দিয়েই কিন্তু পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিতে পারবো। আর সবথেকে বড় কথা কী জানো তো, আমার বরমশাই কিন্তু কলমি শাক খায় না জানো, কলমি শাকও ভালোবাসে না। তবে আমার ছেলে আমি খুব ভালোবাসি, আমার ছেলে আবার ডাল দিয়ে কলমি শাকটা বেশি ভালোবাসে। তার আমার তো খুব ভালো লাগে কলমি শাকে পেঁয়াজ একটু রসুন ফোড়ন দিলে আরও ভালো লাগে। কিন্তু আজকে তো নিরামিষ, কালো জিরা একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে নুন মিষ্টি দিয়ে ভালো করে ভাজবো। তবে এই কলমি শাকটা বেশ পাতা পাতা থাকে তো খেতে ভালো লাগে। আর একটা হয় চা মানে যেটা হয় মাঠের কলমি, সেটা পাতা বেশি থাকে না, ডাঁটাটা বেশি থাকে, বেশ ঝরঝরা হয় ওইটা। আর এটা একটু ভিজা ভিজা একটু ক্যাতক্যাতে টাইপের হয়। তো মায়ের জন্য নিয়ে এসেছি পটল, কুমড়ো, লেবু, একটু লঙ্কা, কটা ঢেঁড়স আর শাক, এগুলো নিয়ে এসেছি। তো এখন যাবো না, যাবো হচ্ছে সন্ধেবেলা দিতে। এখন তো মায়ের রান্না হয়ে গেছে, ফোন করেছিলাম, নাহলে ছেলেকে দিয়ে সাইকেলে পাঠিয়ে দিতাম যে তুই দিয়ে আয় বাবা। তা তাই তাই জন্য দেখো পরস্পর আমি ঝটপট রান্না করে দিচ্ছি। আর এখানে ভাতটা একটু ফ্যানটা ঝরে গেলেই ছেলেকে ভাত বেড়ে দেবো। তরকারিটা হতে থাকবে, শাক ভাজা বড়া ভাজাটাও আর একদিকে কড়াইতে বসাবো। আজকে দুদিকে দুখানা বসিয়ে রান্না করছি। আর বড়া ভাজা আলু সেদ্ধ হলে তো আমার বরের কোনো কথাই হয় না, অন্য কিছু খোঁজেও না, অন্য কিছু চায়ও না, জানো তো, সেই জন্য। আর এটা বসাচ্ছি, আর এটা একমাত্র বসাচ্ছি যে এখনও আমার খাওয়া হবে, আর হচ্ছে রাতেরবেলা রুটি খাওয়া হবে, সেই জন্যে। তো এই দেখো বসিয়ে দিয়েছি ঝটপট করে। আর ওখানে কুমড়ো ফুল আছে, আর কটা পটল কেটে নিয়েছি। পটল আজকে পটলের করবো, অন্যদিন বেগুন বা পুঁই পাতার করি। কুমড়ো ফুল যেহেতু দেখলাম গাছে তিনটে আছে, তো আমাদের তিনজনের তিনটে। তবে আমার খুব একটা কুমড়ো ফুলের বড়া ভালো লাগে না, আমার অন্য তবু বড়াটা আমি খুব একটা ভালোই বাসি না সত্যি কথা বলতে। আর দেখো বাজার করে নিয়ে এসেছি এই কারণেই যে যেহেতু কাজে যেতে হবে আমাকে, আবার মাস পড়ে গেছে তোমরা জানো, সে কাজে গেলে আর বাজার করে আসা হয় না, সেই কারণে বাজারগুলো করে নিয়ে ঘরে রাখলাম, তাহলে একটু নিশ্চিন্ত। কাজ থেকে দেরি করে আসলেও তখন কী হবে বলো তো, ঝটপট করে কিন্তু রান্নাটা চাপিয়ে দিতে পারবো। সেই কারণেই কিন্তু আমি বাজারটা করে নিয়ে এসে রাখলাম। তবে আজকে আমার পয়সাগুলো সব মানে শেষ হয়ে গেছে, যা ভেবেছিলাম তার থেকে বেশি। একটা দাদার কাছ থেকে রসুন নিয়ে একশো দেড়শো করে নিলে হয়, তবে আজকে যেখান থেকে রসুন নিয়েছি সেখানে আড়াইশোর কমে দেয় না, ওই জন্যে সেখান থেকে আড়াইশো রসুন নিতে হলো। আড়াইশো রসুন নিলাম, প্রায় দু কিলো পটল নিলাম, একটা কুমড়ো নিলাম, শাক নিলাম, ঢেঁড়স নিলাম, ঝিঙে নিলাম, চিচিঙ্গা নিলাম, সব নিলাম। নিয়ে অনেক সবজি হচ্ছে তোমাদের দেখালাম, লেবু নিলাম, মাকে দেবো আমরা নেবো, আমাদের হয়তো এত লাগতো না, মায়ের জন্য কিছুটা নিলাম, যাতে মা এখানে সবজি আমাদের ঘরের কাছে চল্লিশ টাকা পটলের বাজারে কুড়ি টাকা পেয়েছি, তাহলে অর্ধেক অর্ধেক দাম না বলো, যেখানে আমার এক কিলো হবে সেখানে আমার দু কিলো হবে। তাই মাকেও একটু দিয়ে দিলাম যে মা তো বাজার দোকান করতে পারে না, তো আমি হয়তো সব দিন যেতে পারি না, যে কটা হলো দিলাম, তাও মায়ের দু তিন দিন ম্যাক্সিমাম তিন চার দিন চলে যাবে। তারপর বাকি আরও দু তিন দিন মা এখান থেকে কিনে খাবে, বাকি আবার আমি যাবো যাবো তখন আবার কিন্তু মাকে ওখান থেকে কোন্নগর থেকে এনে দেবো। তো ছেলেকে বললাম যে বাবা তোকে ভাত দিয়ে দেবো, বললো হ্যাঁ। এ দেখো আমি এটা কি সুন্দর মাখা মাখা ঘাটা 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 তরকারি করলাম, এর মধ্যে কুমড়ো দিলে আর একটু বেশি ভালো হতো, তবে দিইনি। তবে বিশ্বাস করো তরকারিটার এত পরিমাণ স্বাদ হয়েছে যে তোমাদের কি বলবো। আর এখানে দেখো এই কটা বড়া হচ্ছে লাস্টে, সব হয়ে গেছে ভাজা। আর আমি দেখো তোমাদের দেখাচ্ছি, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলে কিন্তু কলমি শাক বড়া ভাজা আলু সেদ্ধ দিয়ে খাচ্ছে। এবার ওকে তরকারিটা তুলে একটু জলের বাটির উপর বসিয়ে তরকারিটাকে ঠান্ডা করে দেবো। নাহলে আমার ছেলে বললো যে না মা তোমার ঠান্ডা করতে হবে না, তুমি আমাকে থালা সাইডে দিয়ে দাও, আমি এটা খেতে খেতে ওটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে আর একটা কাণ্ড হলো, আমার ছেলে বললো মা তুমি আমাকে খাইয়েই দাও, তাই জন্য ওকে ঝটপট করে খাইয়ে দিলাম। তো দেখো এই যে করতে রান্না করতে করতে ছেলেকে খেতে দিচ্ছি, আর এই যে ছেলে খাচ্ছে, কেন ছেলের বলো তো পড়া আছে সেই জন্যে। আর ওই দেখো বরমশাইও চলে এসছে, গ্রিলের আওয়াজ হচ্ছে দেখো দেখতে পাবে। আর হচ্ছে বাইরেটা একদম পুরো আলোর ঝলসা দেখতে পাচ্ছ, ওই যে কেউ আসছে মোটামুটি বোঝা যাচ্ছে, কি জানি বোঝা যাচ্ছে কিনা। আর ছেলেকে এই জন্য খেতে দিলাম, আর তার সাথে রান্না করতে করতে দিলাম। আগে তো শাকটা করেছি কলমি শাকটা, তারপরে বড়া ভাজা তুলে আলু সেদ্ধ তুলে বড় থালায় ওকে ভাত দিলাম, না তুই আগে খা, আর তরকারি তুলে দিলাম, মানে সাইডে ঠান্ডা হোক তুই ওদিকে খেতে থাক। কেন বলো দুটো চল্লিশ বাজে, ওকে এক্ষুনি খেয়ে উঠেই এক মিনিটও দাঁড়াতে পারবো না, ওকে পড়তে চলে যেতে হবে। আর আমিও তো একটা মানুষ বলো, সকাল থেকে তো বসে থাকি না, বাজার দোকান হাট, আজকের সকালবেলা বাথরুম ফাথরুম পরিষ্কার করেছি, তারপরে তোমার হচ্ছে বাসি কাজ সেরেছি, জলের দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরেছি, তারপরে শর্ট করেছি, ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, তারপরে বাজার গেছি। বাজার থেকে এসে এক মিনিটও বসিনি, আগে এসেই শাকটা ধুয়ে শাক ধুয়ে জামা কাপড় ধুয়ে নিজের গাটা ধুয়েই মাত্র আগে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, চাল ধুয়ে, চালটা ধুয়ে চালটা ভাতটা বসিয়ে দিয়ে তারপর এদিকে কেটেছি আর বসিয়েছি দুটো। আগে কুমড়োটা যার জন্য কাটলাম না, এই পাঁচ তরকারিতে ভেবেছিলাম কুমড়ো দেবো, কুমড়োটা ফেটেও গেছে জানো, ওইভাবে ধাপ করে রাখা হয়েছে ওই জন্য কুমড়োটা ফেটে গেছে। আর হচ্ছে যে কী বলে পাঁচ তারিখে কুমড়ো দেবো, তবে অত বড় কুমড়োটা কাটতে গেলে সময় লাগবে, দেরি হবে, ওই জন্য ওই ওই চান্সটা আমি নিইনি। আমি ওই জন্য যে পটল পটল আর কুমড়ো ফুল হয়েছিলো তিনটে, সেই দিয়ে বড়া করেছি। আর হচ্ছে একটু তরকারি, আমার বর তো বড়া আলু সেদ্ধ দিয়েই খেয়ে নেবে, ও হয়তো শাকটা একটু জোর করলে হয়তো একটু খাবে। আর এই তরকারিটা করে রাখলাম ঝিঙে পটল আলু আর দুটো ঢ্যাঁড়স, পুঁই শাকের পাতা, পুঁই শাক, একটা ডাঁটা ছিল দিয়ে, যে এটা দিয়ে কলা রয়েছে, রাতে রুটি খাবে। কেন আমি আর করতে পারছি না, আমি আর করবো না। এত বেলা অবধি এই তিনটে অবধি রান্না করে উঠে এখনও হয়নি, হচ্ছে রান্না, তারপরে বাসন মেজে খেয়ে দিয়ে শুয়ে উঠতে উঠতে আমার বিছানায় যেতে যেতে পাঁচটার বেশি বাজবে। আবার বিকালে জল ভরা, বাসন মাজা, আবার গা ধোয়া, তারপরে খাওয়া, করতে করতে আমার পাঁচটা বাজে যায় বিছানায় উঠতে। বিছানায় উঠে তারপর রাতে জামা কাপড় গোছানো, ভাঁজ করা, বাপের বাড়ি যাবো, ওই মায়ের জন্য কিছু সবজি এনেছি, কেন এখান থেকে মা বলছিলো সবজির দাম বেশি, সেই জন্য একটু পটল আর কুমড়ো এনেছি, কুমড়োটা কাটবো না বলো পরে দেবো, লেবু শাক এগুলো সব দিয়ে আসবো, কটা কাঁচা লঙ্কা সব দিয়ে আসবো ওনাকে, মাকে দিয়ে আসবো, মা রান্না করে যাতে খেতে পারে সেই জন্যে। তো আর এই হচ্ছে ব্যাপার, মানে একটা দুটো তো হাত, কত আর করবো বলো, যেহেতু কাজে বেরোতে হবে সেই জন্য আমি বাজার গেলাম, নাহলে এখান থেকে বাজার নিয়ে এসে বাজার করে রান্না করে খেতাম, আর যেতাম না বাজারে, রেল বাজারে আর যেতাম না, বুঝেছো তো। চলো পটলের বড়াটা পুড়ছে, ওটাকে উল্টিয়ে নিই আগে।
এই দেখো দেখতে পাচ্ছ ছেলে চলে যাচ্ছে, খেয়ে উঠেই মাত্র পাঁচ মিনিট বসেই মানে চলে যাচ্ছে পড়তে। আর এই দুপুরবেলা রোদ্দুরে যায় তো একটু চিন্তাই লেগে থাকে, রাস্তাঘাট পুরো ফাঁকা। আর এই যে বর বসে আছে, এখনো চান করতে যায়নি। আর আমার রান্নার তরকারি ফরকারি সব ঢাকাঢুকি দিয়ে রাখলাম। তারপরে আমি আর খাইনি জানো তো, ছেলের পাতে ওই এক গাল খেয়ে নিয়েছি, আমার আর খিদে পাইনি, আমি আর খাইনি। তো বর এখানে খাচ্ছে একা একা, তাই বরকে জিজ্ঞাসা করলো শাকটা কেমন হয়েছে। আর আমার বর দেখো আলু সেদ্ধটা মেখে রেখে দিয়েছে, আর ওই সাদা ভাত রেখেছে, বড়া দিয়ে আলু সেদ্ধ দিয়ে লাস্টে খাবে। আর এই দেখো এখানে এটা এই ফ্যানটাও চালিয়েছি আর এই ফ্যানটা চালিয়েছি, কি পরিমাণে যে গরম লাগছে তোমাদের আমি কি বলবো, সহ্য করতে পারছি না। তবে ফ্যানটা এক্ষুনি বন্ধ করতে হবে, ফোনে চার্জ দিতে হবে, ফোনে একটুও চার্জ নেই। তারপরে খাওয়া দাওয়া করে দেখো যেই একটু শুয়েছি অমনি দেখছি বর বলছে যে দেখো তোমার বাবু বাড়ি এসে গেছে। আমি বলছি কী হলো, হঠাৎ করে লাফিয়ে উঠেছি যে কি হলো রে বাবা, বাবু বাড়ি চলে আসলো কেন? আজকে তো এই আড়াইটায় পড়তে যাবে, রাত্রি নটা সাড়ে নটার আগে বাড়ি আসবে না, তো এখন পাঁচটা পৌনে পাঁচটা বাজে বাড়ি চলে আসলো। ও মা, ওর সাইকেল খারাপ হয়ে গেছে, সাইকেলের চেন কেটে পড়ে গেছে, সাইকেল লিক হয়ে গেছে। যাই হোক গরম পড়েছে তো, সাইকেলের টায়ার টিউব সামনেটা স্কুল থেকে দিয়েছিল সেটা আর পাল্টানো হয়নি, পিছনেরটা পাল্টেছি সামনেরটা পাল্টানো হয়নি। তা সেই কারণেই কিন্তু সাইকেলের সামনেরটা ভালো না, সাইকেলটা গেছেও। তো যাকগে বরকে দিয়ে এখন এই সন্ধ্যে দিল, বরকে দিয়ে পাঠিয়ে দেবো এখন হচ্ছে সাইকেল সারাতে।
নিল। আর এখন বর যাচ্ছে সাইকেল সারাতে, সাইকেল সারিয়ে বরের সাইকেল নিয়ে গেছে হচ্ছে ছেলে পড়তে। ছেলে তিনটের সময় পড়তে গেছিলো, রাস্তায় সাইকেল খারাপ হয়ে গেছে, বাড়ি এসে পড়ে এসে ওর সাইকেল রেখে দিয়ে ওর বাবার সাইকেল নিয়ে গেছে। এবার ওর বাবার সাইকেলটা খুব একটা ভালো না, অনেক পুরানো সাইকেল, ওই যে কি বলে সাইকেলের ফর টরগুলো একদম ভালো না। বলেছে যত টাইম হয়ে গেছিলো পড়ার, তো বললো আমি দিয়ে আসি। তো ছেলে বললো যে না তোমাকে যেতে হবে না, তোমার সাইকেলটা আমাকে দাও, তুমি আমার সাইকেলটা নিয়ে গিয়ে আগে সারিয়ে নিয়ে আসো, কেন কালকেও আমার ছেলের পড়া আছে সেই জন্যে। আর ওই জন্যে এখন বর যাচ্ছে হচ্ছে সাইকেল, ছেলের সাইকেল সারাতে। ছেলের সাইকেল সারিয়ে ছেলে যেখানে পড়তে গেছে সেখানে ছেলেকে দেবে, দিয়ে বরের সাইকেলটা নিয়ে বাড়ি আসবে, বুঝেছো? তারপরে ওই যে কি বলে আমার ভিতরে উপরের দিকে না দানা দানা উঠেছে, আর ভালো লাগছে না, তো দিয়ে তারপরে নিয়ে বাড়ি আসবে। আর ওই জন্য আমি বললাম তাহলে আমি যাব, যেহেতু আজকে এক তারিখ হয়তো মায়নাপত্র সব চাইবে, মানে মানে বলার কথা তো বলে আসতাম কদিন পর দেবো বা কিছু এরকম। এক তারিখ পড়ে গেছে মানে আজকে শনিবার একদিন করে পড়া, এবার আজকে যদি মায়না না দেওয়া হয় তাহলে ওদিকে আট তারিখ পড়ে যাবে। আর এখানে এইখানে একটা সিস্টেম কি, যদি মায়না টাইম মতো না দেওয়া যায় না পঞ্চাশ টাকা করে ফাইন লাগে। এ হচ্ছে ব্যাপার। এখনকার দিনে বুঝতেই পারো সব পড়াবে না তো সব ব্যবসা, মানে মায়না দেরি করে দিলে পঞ্চাশ টাকা ফাইন দিতে হবে, সেই হচ্ছে ব্যাপার। তো চলো এই যে বরমশাই যাক ছেলের সাইকেলটা সারাতে, ওখান দিয়ে ছেলেকে দিয়ে চলে আসবে। আর ফোনটা দিয়ে পাঠাবো, কেন যে স্যারের পড়ছে সেই এই ফোনের মধ্যে নাম্বারটা আছে, সেই জন্য বর ওই ফোনে ফোন করবে, করে ডাকবে আমার ছেলেকে, দিয়ে তারপরে বরের সাইকেলটা নিয়ে আসবে আর ছেলের সাইকেল দিয়ে আসবে। এই যে বরের জায়গা ফাঁকা, আর এই যে ছেলের, দাঁড়াও, এই যে এই যে ছেলের সাইকেল দেখতে পাচ্ছ? ছোটো সাইকেল আমার বর চালায় না, বুঝছো তো সমস্যা এইটা, ওর ছোটো সাইকেল চালাতে ভীষণ অসুবিধা, তাই তো? ছোটো সাইকেল চালাতে ওদের জল খাচ্ছে।
জল খেয়ে যাবে তো? তো ছোটো সাইকেল চালাতে ভীষণ অসুবিধা, ওই জন্য আমাকে নিয়ে গেল না। ওই জন্য আমি বললাম তুমি বলছো ঠিক আছে আমি বলে দেবো ওখানে। তো বলে দিক গিয়ে আসুক, ও আসলে তারপরে যাবো বাপের বাড়ি, বুঝেছো? বাপের বাড়ি যাবো। আর স্টেশনের ওখানে, আর এইখানে সাইকেলের দোকান আছে, এখানে একটু পয়সা বেশি লাগে, তবে কাছের থেকে সারিয়ে আনুক। যেখানে সাইকেলে আমরা সারাই সেই দোকানে আজকে আর যাওয়া হবে না, ও অনেকটা দূর, এখন সাইকেল সারিয়ে নিয়ে আসা হবে না। আর সকালে বর নিয়ে যেতে পারবে না, সকালে বরের কাজ আছে সেই জন্য। তো যাও, পয়সা দিলাম, দেড়শো টাকা দিলাম, দেখি ক টাকা লাগে সারাতে। আজকে যেহেতু বাজারপত্র করে এনেছি সেহেতু পয়সা কড়িও শেষ হয়ে গেছে, বুঝেছো তো, ওই জন্য। তো চলো আর কথা বাড়াচ্ছি না, কেন বর ফোনটা নিয়ে যাবে সেই জন্য, তাই তো? যদি পারে আমার বর একটু ভিডিও তুলবে, আর না পারে তো আর তুলবে না। ওই দেখো তুলবে না, ওই দেখো উ করে বলছে, দেখছো? তো চলো রাখলাম। দেখো আমি নাইটির উপরে শাড়ি পরেছি, আর এই
ঢুকে যে লোহার দোকান এখানে সব কাটে, ওই জায়গাটা চেনটা
মায়ের জন্য নিয়ে নিচ্ছি এই যে সবজি, এর মধ্যে রয়েছে শাক। দিতে যেতাম না কালকে একাদশী, তবে ইসে হয়েছে, ফ্রিজে রেখে দেবে ভাইয়ের বউয়ের, তাহলে ওই যে হুম।
চেন দেখেছো? আমি চেন ঠিক করতে গেছি ফার্স্টে ওই অথনুদের বাড়ি না তোমার অথনুদের বাড়ি, ওখানে ফার্স্টে চেনটা পড়লো, চেনটা পড়লো, আমি তখন তুললাম, ঠিক আছে, তুললাম, এসছি, এসে না চেনটা আবার পড়েছে।
আর এই যে ছেলে এসছে, ছেলে হচ্ছে সাইকেলটা খারাপ করে দিয়েছিল, আজকে জিজ্ঞাসা করলাম কোথায় ঠুকেছে,
এবার আমি না চেন তুলতে চেন নেই, যা বাবা চেনটা কোথায় গেল, দেখছি রাস্তায় কোথায় পড়ে আছে চেনটা খুলে।
চেন খুলে রাস্তায় পড়ে গেছে, সাইকেলে অ্যাক্সিডেন্ট হবে তো, তাহলে কত।
না সেই যে বাবা যখন আস্তে আস্তে চালিয়ে সাইডে গিয়ে দাঁড়ায়, আমি ওরকম করেছি, চেনটা তুলে চিকেন কেসটা চেনটা কোথায় গেল, চেনই নেই সাইকেল, চেন কি তুলবো।
তো চলো আমি আর আমার বর যাচ্ছি হচ্ছে দুজন মিলে হচ্ছে বাপের বাড়ি যাই, বাপের বাড়ি মাকে তরকারি শাকটা দিয়ে আসি। যদি শাকটা ফ্রিজে রাখার না হতো আজকে দিতে যেতাম না, কালকে তো আমরা খেয়ে নেবো, আমার তো ফ্রিজ নেই, নাহলে ফ্রিজে রেখে দিতাম পরে খেতে। তো চলো এখন আগে যাই, মাকে জিজ্ঞাসা করি কটা কাঁচা লঙ্কা লাগবে কিনা, তারপরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে শোয়ার পালা। আজকে আর গা ধোবো না, আজকে একটু ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা মতো আছে, বুঝেছো তো, ওই জন্য আজকে আর গা ধোবো না। আজ মুখ হাত পা ধোবো, মানে গা ধোয়ার মতনই মুখ হাত পা ধোবো, সবকিছু ধুয়ে টুয়ে আসবো। আর ওই যে বর দেখো ওই যে হাঁপিয়ে গেছে, ছেলেকে সাইকেল সারিয়ে ছেলের কাছে দিতে গেছে, আবার বলতে গেছে, আবার বাপের বাড়ি গেল, আবার এখানে একটু দোকানে গেল। আর কালকে হচ্ছে লোকনাথ পুজো, সে কথাটা আমার একটুও মনে নেই, মাথায় নেই। তবে যা করে ঠাকুর ভালোর জন্য করে। লিচু এনেছিলাম, সেটা আজকে আর খাওয়া হয়নি। তা লিচু আছে, কলা আছে, শশা এনেছিলাম, সেগুলো হচ্ছে ঠাকুরকে কালকে দিয়ে দেবো, দিয়ে পুজো দিয়ে নেবো। লোকনাথ বাবা আছে, যা আছে ঘরে যাবো নর্মাল দিই তেমনই দেবো। আগে লোকনাথ পুজোটা অনেক বড় করে করতাম, খিচুড়ি টিচুড়িগুলো করতাম এরকমভাবে, এখন আর সেটা হয় না। আর হচ্ছে দেখো একটা দিদিভাই আজকের ভিডিওতেই কমেন্ট করে, মানে কালকের ভিডিওতে কমেন্ট করেছে আজকে, মানে একটু আগে করেছে, আমি দেখলাম যে তুমি ঘর ঝাড়লে, ঝুল ঝাড়লে, বিছনা চাদরে ঝুল পড়ে আছে, চাদরটা পাল্টাওনি। তো দিদিভাই দেখো এই যে চাদর কিন্তু আমি পাল্টে দিয়েছি। সেই চাদরটা কি বলো তো, আমাদের খাওয়া দাওয়া হয় তখন তার উপরে একটা চাদর আমরা সবসময় পাতি, যেহেতু ওই চাদরটা কাচিনি সেজন্য ওটা পেতে মানে কি বলো তো ওইটা সেই মুহূর্তে পাতা ছিল, দিয়ে তারপরে তুলে দেওয়া হয়েছে। এই দেখো চাদর আমি পাল্টে দিয়েছি, দিয়ে ওই যে ওই চাদরটা আলাদা চাদর, ওটা এমনি জলে ধুয়ে দিয়েছি। তো রবিবার দিন চাদরটা কাচবো। তো তোমাকে বলার জন্য অবশ্যই তোমাকে কমেন্টে রিপ্লাই করবো, যেহেতু তুমি কমেন্ট করেছো সেই জন্য বললাম চাদরটা আমি বদলে দিয়েছি। ওই ঝুল ময়লা চাদরে কে শোয়া যায় তোমরা বলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন বন্ধু পাশে থেকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব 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 শিবানীর জীবনে দরকার। আর অবশ্যই তোমরা এরকম কমেন্ট করবে, আমার যেখানে ভুল হবে তোমরা এরকম কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো, উত্তর দিয়ে সেইগুলো জানাবো। আমার খুব ভালো লাগে জানো, বড় বড় চ্যানেলকে দেখি যখন তারা কোশ্চেন অ্যান্সার করার ইয়ে আসে, বলেছিলাম দশ হাজার যখন হয়ে যাবে সাবস্ক্রাইবার একটা কোশ্চেন অ্যান্সারের ভিডিও নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলে অত বেশি ভিউ নেই তো, তা লোকে কোশ্চেন অ্যান্সারও খুব কম করে। তো চলো যাই হোক দেখা যাক। তো আজকের মতো এখানে শেষ করছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর এই দেখে নাও চাদরটা পাল্টে দিয়েছি, এটা অন্য চাদর পেটেছি। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।